চাকরি সংক্রান্ত একটি আপডেট ভিডিওতে সকলকে স্বাগতম। প্রতিদিনের শিক্ষা ও চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট সবার আগে সবসময় পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর দুটি পদে 117 জন লোক নিবে, এই জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সিপাহী যে পদে 105 জন নেবে। এই পদে আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয়ই। শিক্ষাগত যোগ্যতা এসএসসি থাকতে হবে এবং উচ্চতা পুরুষ 5 ফুট 6 ইঞ্চি, মহিলা 5 ফুট 2 ইঞ্চি। আর বুকের মাপ উভয়ের ক্ষেত্রে 31 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। আর ওজন পুরুষের ক্ষেত্রে 50 কেজি আর মহিলাদের ক্ষেত্রে 46 কেজি। আর উভয়ই পোস্টে অবিবাহিত থাকতে হবে এবং উভয়ই পোস্ট এসএসসি শিক্ষাগত যোগ্যতা। এবং ওয়্যারলেস অপারেটর পদে লোক নেবে 12 জন। আবেদন ফি রাখা হয়েছে 56 টাকা। আর আবেদন শুরু হবে 10 আগস্ট 2025 এবং আবেদন শেষ হবে 31 আগস্ট 2025। বিস্তারিত জানতে পারবে এবং আবেদন করার লিঙ্ক হচ্ছে dnc.teletalk.com.bd।